ॐ अनाथेषु तथार्तेषु सर्वदा शिवपूजकं नमामि निर्मलं शुक्यम् অখণ্ডানন্দ স্বামিনম। নমস্কার, Amritakalpa এ স্বাগত। পরিব্রাজক Swami Akhandananda জি, বিষয় দুর্ভিক্ষে সেবা কার্য। তবে মঠে লিখিত তাহার পত্রগুলি বসুমতীতে ও মাদ্রাজে লিখিত পত্রগুলির অনুবাদ ব্রহ্মবাদিনে ছাপা হতে লাগল। কিছুদিন পরে দুর্ভিক্ষের কারণ ও তাহার প্রতিকার সম্বন্ধে একটি তথ্যপূর্ণ প্রবন্ধ লিখেন। বসুমতী সম্পাদক শূন্য ভারত নাম দিয়ে উহা প্রকাশ করেন। শূন্য ভারত। ইতিমধ্যে রাজকর্মচারীগণের রিপোর্টের ওপর ভিত্তি করে আগস্ট মাসের প্রথমেই দুর্ভিক্ষ সেবা কার্য বন্ধ করার চূড়ান্ত সিদ্ধান্ত সরকার কর্তৃক গৃহীত হল। রিলিফ কমিটির হিসাবও শেষ হয়েছে। উদ্বৃত্ত ৫,০০০ টাকা কেন্দ্রীয় দুর্ভিক্ষ ভাণ্ডারে ফেরত পাঠাবার আদেশ এসে গিয়েছে। এই সময় অখণ্ডানন্দজি জনৈক উকিলের আমন্ত্রণে 2-4 দিনের জন্য জঙ্গিপুরে এসে শুনলেন কান্দি মহকুমার নবগ্রাম থানার জনসাধারণের দুর্দশা চরমে উঠেছে। তিনি অবিলম্বে বহরমপুরে এসে সাহায্য সমিতির সম্পাদককে এই সংবাদ দিলেন। তিনি শুধু দুঃখ প্রকাশ করে বললেন, স্বামীজি, এখন আর কোনো উপায় নেই। কিন্তু এতে হতাশ না হয়ে তিনি তৎক্ষণাৎ বাহির হয়ে নবগ্রাম থানার অন্তর্গত পাঁচগাঁয়ের জমিদার এর কাছারি বাড়িতে পৌঁছালেন।
অখণ্ডানন্দজীর আগমন সংবাদ পাওয়া মাত্রই 300 দুর্ভিক্ষ পীড়িত নরনারী সমবেত হয়ে তার নিকট তাহাদের দুঃখ জানালো। এর মধ্যে দুজন অজ্ঞান হয়ে পড়েও গেল। অখণ্ডানন্দজি এই প্রত্যক্ষ অভিজ্ঞতার বিবরণ ম্যাজিস্ট্রেটকে লিখে জানালেন। সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট অঞ্চলের ভারপ্রাপ্ত ডেপুটি ম্যাজিস্ট্রেটের ওপর তদন্তের জন্য পুনরাদেশ হল। কিন্তু তিনি আর তদন্ত না করে 2 মাস পূর্বের অভিজ্ঞতা হতে একটা রিপোর্ট লিখে পাঠিয়ে দিলেন। এদিকে তখনও মহুলা সেবা কেন্দ্রে চাল বিতরণ চলছে। অখণ্ডানন্দজি সহকারী ব্রহ্মচারী সুরেনকে নবগ্রাম তদন্ত করে এমনভাবে এক রিপোর্ট পাঠাতে নির্দেশ দিলেন যেন নির্দিষ্ট তারিখের আগে জেলা বোর্ডের সভায় থাকতে থাকতে তিনি উহা পান। আদিষ্ট সহকারী কর্তব্য সাধনে তৎপর হলেন। জেলা বোর্ডের সভায় পূর্বোক্ত ডেপুটি ম্যাজিস্ট্রেটের রিপোর্ট পাঠ শেষ হতে না হতেই নবগ্রাম থানা হতে প্রেরিত নূতন তদন্ত বিবরণী অখণ্ডানন্দজির নিকট পৌঁছালো। ম্যাজিস্ট্রেট সাহেব ও জেলার সভ্যবৃন্দ অখণ্ডানন্দজির তৎপরতা, কর্মকুশলতা ও ঐকান্তিকতা দেখে মুগ্ধ হলেন। রিলিফ চালিয়ে যাবার জন্য তৎক্ষণাৎ অখণ্ডানন্দজিকে আপাতত 250 টাকা দেওয়ার প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হল। এইরূপে কাঁদি মহকুমার অন্তর্গত নবগ্রাম থানার পাঁচগাঁয়ে নূতন একটা সেবা কেন্দ্র খোলা হলো। মহুলায় আপাতত চাল বিতরণের কাজ বন্ধ রইল বটে, কিন্তু স্থির হলো এই কেন্দ্রের প্রত্যেককে একখানি করে কাপড় দেওয়া হবে। আলমবাজার মঠ হতে বিতরণের জন্য কয়েকশো নূতন পুরাতন কাপড় আসলো। বহরমপুরের সুধাংশু বাগচি তিনিও অনেক নূতন বস্ত্র সংগ্রহ করলেন। নির্ধারিত দিনে বস্ত্র বিতরণের সঙ্গে সঙ্গে সমবেত শত শত নরনারীকে ভুরি ভোজনে পরিতৃপ্ত করা হয়। এই উপলক্ষে মহুলা সেবা কেন্দ্রের প্রাঙ্গণে একটি সভার অধিবেশন হয়। এতে নিকটবর্তী নীলকুঠি ও রেশমি কুঠির শ্বেতাঙ্গ ব্যবসায়ীগণের সাথে জেলার বহু গণ্যমান্য ব্যক্তিও উপস্থিত হন।
ম্যাজিস্ট্রেট লেভিন সাহেব দরিদ্রদের মধ্যে বস্ত্র বিতরণ করেন। রামকৃষ্ণ সংঘের প্রতিনিধি রূপে মঠ হতে আগত স্বামী ত্রিগুণাতীতানন্দজি এজন্য সাহেবকে ধন্যবাদ জ্ঞাপন করেন। লেভিন সাহেব সভাপতির ভাষণে বলেন, মুর্শিদাবাদ জেলায় দুর্ভিক্ষ দমনের জন্য আমি Swami Akhandananda জীর নিকট ঋণী। তিনি আমায় বিশেষ সাহায্য করিয়াছেন এবং যেভাবে উক্ত কার্য নির্বাহ করিয়াছেন তাহাতে সরকারের সাহায্য ভাণ্ডার উপযুক্তভাবে নিয়োগ করবার জন্য আমাকে এক বিন্দুও ভাবিতে হয় নাই। সন্ধ্যাকালে সভাভঙ্গের পরই বহুজন প্রার্থিত এক পশলা বৃষ্টি হওয়ায় নষ্টপ্রায় আশু ধান্য নূতন প্রাণ পাইল। অতঃপর দুর্ভিক্ষ পীড়িত কর্মক্ষম লোকদিগের জন্য প্রস্তাবিত নূতন রাস্তার কাজ আরম্ভ হয়। এই সময় উত্তরবঙ্গের কোন কোন জেলায় দুর্ভিক্ষ দেখা দিলে মঠের নির্দেশে স্বামী ত্রিগুণাতীতানন্দজি দিনাজপুর অঞ্চলে একটি সাহায্য কেন্দ্র খোলবার জন্য তথায় গেলেন। অখণ্ডানন্দজি সন্ধান নিয়ে জানলেন যে নূতন ধান না ওঠা পর্যন্ত মহুলা কেন্দ্র হতে চাল বিতরণ চালিয়ে যেতে হবে। কয়েকদিন যেতে না যেতেই প্রত্যহ 8-10 জন করে অসমর্থ নরনারী সাহায্য প্রার্থনা করতে লাগলো। অগত্যা যাহারা খুব অক্ষম, অখণ্ডানন্দজি তাহাদের নাম লিখে নিলেন। দুই জায়গায় সেবা কার্য চলতে থাকায় অর্থাভাব ঘটল। তাই মঠ হতে মহুলায় নির্দেশ আসলো, আর নূতন ভর্তি করিও না। অথচ তখন নূতন ভর্তি না করিলেই নয়। এই অবস্থায় অখণ্ডানন্দজি নিরুপায় হয়ে কাঁদিয়া ঠাকুরের কাছে প্রার্থনা করিতে করিতে বলিলেন, প্রভু, লজ্জা নিবারণ, আমার আসরে নামিয়েছ। এমন অবস্থায় যদি তোমার কাজ অসম্পূর্ণ থাকে সে তোমার ইচ্ছা। প্রার্থনার পর তার মনে হলো প্রাণটা যেন হালকা হয়ে গিয়েছে। পরদিন মাদ্রাজ হতে স্বামী রামকৃষ্ণানন্দজির পত্রে জানলেন এক মাদ্রাজি ভদ্রলোক 1000 টাকা পাঠিয়েছেন। পরদিন আবার সংবাদ আসলো, তিনি দ্বিতীয় দফায় 500 টাকা পাঠিয়েছেন। স্বামী ব্রহ্মানন্দজিরও নির্দেশ আসলো, মহুলার কার্য যেমন চলছে চলুক।
Akhandananda নব বলে বলিয়ান হয়ে দ্বিগুণ উৎসাহে কাজে লেগে পড়লেন। এই ঘটনার পর হতে দুর্ভিক্ষ সেবা কার্যে আর অর্থাভাবের জন্য বাধাপ্রাপ্ত হন নাই। জেলার বিভিন্ন স্থানে সাহায্য কেন্দ্র স্থাপন করায় বর্ষ সমাপ্তি পর্যন্ত শত শত অভাবগ্রস্ত নরনারী আগের মতোই সাহায্য পেতে লাগলো। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।